Hello friends, welcome back to my channel. আমি আজকে আপনাদের সাথে ব্রেড চপের রেসিপি শেয়ার করব। তো ব্রেড চপটা বানানোর জন্য দেখুন আমি এখানে সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এরপরে আলুগুলোকে আমি ভালো করে ম্যাশ করে নেব। আমি এখানে একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করছি, আপনারাও কিন্তু এরমভাবেই ম্যাশ করবেন যাতে আলুগুলো গোটা গোটা না থাকে। দেখুন আমি আলুগুলোকে কিন্তু ভালো করে ম্যাশ করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে একদম ভালো করে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। একদম ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজগুলো আমি। আর একটু কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দেবো। এরপর আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে নেব। এরপর আমি কিছু ভাজা মশলা করে রেখেছিলাম, ওই মশলাটা দিয়ে দেবো। ভাজা মশলা আমি কিন্তু জিরে, ধনে আর লঙ্কা ভালো করে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে চাট মশলা দিয়ে দেবো। আপনারা চাইলে আমচুর পাউডারও দিতে পারেন। দেখুন সব মশলা আমি দিয়ে নিয়েছি। এরপর হাতের সাহায্যে আমি ভালো করে মেখে নেব। দেখুন আলুটা কিন্তু ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এটাকে সাইডে রেখে দেবো। দেখুন আমি এখানে দুটো ব্রেড নিয়ে নিয়েছি, পিস কাটা ব্রেডগুলো নিয়ে নিয়েছি এরকম, যেগুলো স্যান্ডউইচ ব্রেড। এরপর আমি এর মধ্যে আলুটাকে দিয়ে দেবো। আপনারা চাইলে এর মধ্যে কোনো চাটনি, গ্রিন চাটনি এইসবও দিতে পারেন, আমি দিচ্ছি না। যে আলুটা আমি বানিয়ে রেখেছিলাম সেইটাই দিচ্ছি। ভালো করে এরকমভাবে স্প্রেড করে দেবেন। দেখুন আমার ব্রেডের ওপরে কিন্তু আলুটা ভালো করে দিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এখানে আমুলের চিজ কিউব নিয়ে নিয়েছি, এইটা আমি এর ওপরে গ্রেট করে দিয়ে দেবো। এখানে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে দিয়ে দেবো।
দিয়ে এর ওপর দিয়ে আরেকটা ব্রেড আমি দিয়ে দেবো। এরপর আমি ব্রেডটাকে মাঝখান দিয়ে কেটে নেব। দেখুন আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি ব্রেড দুটোকে এরকমভাবে। আপনারা চাইলে নাও কাটতে পারেন। এরকমভাবে আমি সবকটাই রেডি করে নেব। দেখুন আমার কিন্তু সব ব্রেডগুলো রেডি হয়ে গেছে। এরপর আমি এইগুলোকে ভেজে নেব। দেখুন আমি ব্যাটারটা রেডি করার জন্য এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে বেসন নিয়ে নেব। আপনারা যে যতটা বানাবেন সেই বুঝে কিন্তু বেসনটা নেবেন। দেখুন এখানে বেসন নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। বেশি দেবো না, একদম অল্প পরিমাণেই নুনটা দেবো। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। আপনারা যদি কেউ গোলমরিচের গুঁড়ো পছন্দ না করেন তাহলে দেবেন না। আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে নেবো। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারটা ভালো আসার জন্য আমি ব্যবহার করছি। এরপর আমি এর মধ্যে একদম অল্প পরিমাণে বেকিং সোডা দিয়ে নেবো, এতে একটু ক্রিস্পি হবে। এরপর আমি সবগুলোকে ভালো করে একটু মিক্স করে নেবো। দেখুন ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা রেডি করব। বেশি ঘনও করবেন না, আবার বেশি পাতলাও করবেন না, একটু বুঝে বানাবেন ব্যাটারটা। দেখুন আমি এখানে একটা হুইস্কার নিয়ে নিয়েছি ভালো করে ফেটিয়ে নেওয়ার জন্য, যাতে কোনো দানা দানা ভাব না থাকে, তাই জন্য একটু ভালো করে ফেটিয়ে নেবেন। দেখুন আমার ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপরে চলুন ব্রেডগুলোকে ভেজে নিই। দেখুন ব্রেড চপগুলো ভাজার জন্য আমি এখানে একটা কড়া নিয়ে নিয়েছি আর গ্যাসটাও আমি জ্বালিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেবো। এগুলো কিন্তু রিফাইন তেলেই ভাজতে হবে। তেলটা আমি কিন্তু ভালো করে গরম করে নেবো প্রথমে। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। এরপর আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে এগুলোকে ভাজবো। এরকম ভাবে ব্যাটারে আমি ফার্স্টে রুটিটাকে চুবিয়ে নেবো। এরপর আমি আস্তে করে তেলের মধ্যে ছেড়ে দেবো।
দেখুন একটা সাইড আমি ভালো করে ভেজে নিয়েছি, এরপরে আমি উল্টে দেবো। একটা সাইড ভালো করে ভেজে নেওয়ার পর এরকম ভাবে ব্রাউন ব্রাউন করেই ভাজবেন। আর এরকম ভাবেই কিন্তু আমি সবকটা রেডি করে নেবো। দেখুন আমার এটা কিন্তু ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এটাকে তুলে নেব। আর এরকম ভাবেই কিন্তু আমি সবকটা দেখুন রেডি করে নেবো। এরকম ব্রাউন করেই ভাজবেন। দেখুন আমার কিন্তু ব্রেড চপগুলো রেডি হয়ে গেছে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে।